Audio Jungle.
Hello everyone, আসসালামু আলাইকুম। Maa cheler lifestyle-এ আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করছি। কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রোজার দ্বিতীয় দিন, তো সেই দিন থেকে ভিডিওটা শুরু করেছিলাম। ভিডিও দিতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, কিছু করার নেই, আমার একটু প্রবলেমের জন্য এরকম হচ্ছে। তো যেদিন দ্বিতীয় রোজা সেই দিনের এই ভিডিওটা করা ছিল, তো ভাবলাম যে চলো আজকে তোমাদের মাঝে শেয়ার করেই ফেলি। আব্বু নিয়ে এসেছিলো মাছ, আর মাছটা গোটাই নিয়ে এসেছিলো, তা নাহলে প্রায়ই আমাদের কাটা মাছই নিয়ে আসে, গোটা খুব একটা নিয়ে আসে না। তবে আজকে কেন জানি না নিয়ে চলে এসছে। আর আমি শ্বশুরবাড়িতে এর থেকেও বড় বড় মাছ কাটি, তাই ভাবলাম যে আজকে বাবার বাড়িতে আছি যখন, তখন আম্মার হাতে হাতে একটু হেল্প করে দিই বলে মাছটা কাটতে বসেছিলাম। তবে আমি আমার বাবার বাড়িতে হেঁসেতে কাটছি বলে একটু অসুবিধা হচ্ছিলো। আর আমার শ্বশুরবাড়িতে বড় বটি আছে, ওখানে তো মাছ কাটতে কোনো অসুবিধাই হয় না। ওখানে যে বটিটা ছিল, প্রথম প্রথম কোনো কিছু কাটতে আমার ভীষণ ভয় লাগতো, তবে এখন অভ্যাস হয়ে গেছে। এই হেঁসেগুলোকে আমার অনেকটা ছোট মনে হয়। এদিকে আমি তো মাছ কাটতে বসেছি, আর এদিকে দানিশ আর আয়হান দুজনেই কিন্তু আমার মাছ কাটা বসে বসে দেখছে, আর ওরা ভীষণ আনন্দিত হচ্ছে আর বলছে আমি এই পিসটা খাবো, আয়হান বলছে আমি এই পিসটা খাবো। এই তো এই মাছটা এবাদতের মাছ, রমজানের মাছ। আর রমজান মাসটা আমার কিন্তু বেশ ভালোই কাটে। সারাদিন না খেয়ে থাকো আর সারা রাত্রে রাত্রে খাবার খাও, রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, শুধু নামাজ রোজা এসব নিয়েই ব্যস্ত থাকো। বেশ ভালোভাবে দিনগুলো কাটছে। এদিকে দেখো আমার মাছ কাটা কমপ্লিট। দানিশ আর আয়হান তো মাছ নিয়ে খেলা করতেই ব্যস্ত। ছোটো বাচ্চারা সত্যি কিছু একটা পেলে ওটা নিয়েই ওরা খেলা করতে ভীষণ ব্যস্ত হয়ে পড়ে। এদিকে আমার মাছ কাটা প্রায় কমপ্লিট, এবার শুধু জাস্ট ধুয়ে নেব। আমি কিন্তু মাছ এক থেকে দুবার ধুই না, যতবার ইচ্ছে হয় ততবারই ধুয়ে ফেলি। মনে হয় যত ধোবো তত মাছের আঁশটে গন্ধটা চলে যাবে। আর লাস্টে কিন্তু আমি লবণ দিয়ে ধুই। তোমাদেরকে ছোট্ট একটি কথা মনে করিয়ে দিই, এখনও যারা আমার ভিডিওটিতে লাইক করনি তারা প্লিজ একটি লাইক করো, কারণ তোমাদের একটা লাইকই পারে আমাকে আরও বেশ কিছু সংখ্যক মানুষের কাছে পৌঁছে দিতে। চাইলে তোমরা একটা সুন্দর কমেন্ট করতে পারো, কারণ তোমাদের সুন্দর একটা কমেন্টই আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চাইলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অল করে রাখতে পারো। আর যারা এই কাজটি আগে থেকেই করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এদিকে মাছ ধুতে জানো আমার প্রায় 1 ঘন্টা মতোই লেগে গিয়েছিল। আর রোজার দিনে তো বললাম সেরকম কোনো কাজ নেই। এদিকে শুধু মাছটা আমি বেছে দেবো, যেহেতু বাবার বাড়িতে আছি রান্নাবান্নার কোনো ঝামেলাই নেই। এর আগের বছরের রোজার মাসটায় আমি শ্বশুরবাড়িতেই ছিলাম, তবে একটা প্রবলেমের জন্যই আছি এখানে। আব্বুর আসলে শরীরটা ভীষণ খারাপ, তাই আমরা সবাই মিলেই আছি, দিদি আমি, সেই জন্য ভিডিও আরও করা হচ্ছে না। আর যেটুকু করছি ইচ্ছে থাকলেও শেয়ার করতে পারছি না, আসলে বুঝতেই পারছো মন মেজাজটা একদমই ভালো নেই। তো এদিকে আমার মাছগুলো <laughs> এক থেকে দুইবার তিনবার করতে করতে দেখো আমার কতবার ধোয়া হয়ে গিয়েছে। মাংস মনে হয় এক থেকে দুবার ধুলে যথেষ্ট, তবে মাছটা মনে হচ্ছে ধুয়েই যায় ধুয়েই যায়। এদিকে দেখো মাছের পেটে যে তেলটা বেরিয়েছে সেটাও কিন্তু আমি সুন্দরভাবে পরিষ্কার করে নেব। তাই ভাবলাম যে চলো তোমাদের মাঝে একটু শেয়ার করি যে আমি কিভাবে মাছের তেলটা পরিষ্কার করি। এদিকে যে সরু সরু নালিগুলো থাকে সেগুলোকে একটা একটা করে বের করে নিতে হবে। এগুলো বের করা খুবই সহজ, একটু টান দিলেই কিন্তু ওপরে উঠে আসবে। আর এটা যখন তুমি মাছ রান্না করার সময় মাছের ঝোলে দেবে ভীষণ সুন্দর কালারটা আসবে আর মাছটাও ভীষণ তেলতেলে হয়ে যায়। স্বাদটা কিন্তু মাছের অনেকটাই বাড়িয়ে দেয়। এটা আগে জানতাম না, তবে দিদি আমাকে বলেছে, সেদিন থেকে আমি নেওয়ার চেষ্টা করি আর বেশ ভালো লাগে খেতে। ভিডিওগুলো টাইম বাই টাইম দিতে পারছি না বলে আমি তোমাদের কাছে দুঃখিত, তবে চেষ্টা করব দেওয়ার। আসলে যেন তো হয়ে উঠছে না, ভাবি যে প্রত্যেক দিন শেয়ার করব। ইউটিউব চ্যানেলটা খুব শখ এবং স্বপ্ন নিয়েই খুলেছিলাম, খুবই স্বপ্ন বলতে পারো। আমার ইচ্ছে ছিল যে আমি ইউটিউব থেকে আর্ন করব, রোজগার করতে পারবো, নিজে একটু স্বাবলম্বী হতে পারবো। তবে সেই চেষ্টাগুলো <laughs> করলেও এখন আমি ব্যর্থ হয়ে যাচ্ছি, কারণ ভিডিও শেয়ার করতে পারছি না। কী করে আমি আশা রাখবো যে সেখান থেকে আর্ন করতে পারবো? তবে যতটুকুই সম্ভব আমি চেষ্টা করি সময় দেওয়ার। তো অনেক বক বক করে ফেললাম, যাই হোক। এদিকে আমার মাছ কাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখবে যে জায়গায় তুমি মাছ কাটবে সেই জায়গাটা পুরো আস্তে আস্তে একটা ভাব হয়ে থাকে, তো তার জন্য সেখানটাকে ভালোভাবে একটু ফিনাইল জল দিয়ে ধুয়ে নেব। প্রথমে এমনি জল দিয়ে ধুয়েছিলাম কলপাটটাকে, তারপরে আমি ফিনাইল জল দিয়ে ধুয়েছিলাম। এরপরে আমার তো আর কিছু কাজ নেই, সারাদিন বসে থাকায় দানিশকে এবার স্নান করাবো, খাওয়াবো। আর ওইদিকে কিন্তু আম্মা মাছটা এখনই রান্না করে নেবে, মানে দানিশ আইহান এরা তো সবাই খাবে, এরা তো আর রোজা থাকে না, আমরা রোজা থাকি। রোজা দিনে কিন্তু বাচ্চাদের খাওয়াটা একটা মুশকিল হয়ে যাচ্ছে। আসলে মায়েদের দেখে দেখেই ছোটরা কিন্তু খায়, এখন তো আমরা একদম খাচ্ছি না, ওদের খাওয়াটা কমে যাচ্ছে। তো আজকে গরম গরম মাছ রান্না হয়েছে, তাই ভাবলাম যে খাইয়ে দেবো। আর ভোর রাতে কিন্তু যে সবজিগুলো রান্না করা হয়েছিল সেগুলো রাখা হয়েছে। এদিকে কিন্তু আমি দানিশের জন্য সুন্দরভাবে প্লেটটাকে রেডি করে দিচ্ছি। গরম গরম মাছের ঝোল কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। মাছের ঝোলটা দেখে বুঝতে পারছো কালারটা কত সুন্দর হয়েছে। এটা কিন্তু তেলটে দেওয়ার জন্যই এত সুন্দর একটা কালার এসছে।
এদিকে আমি চলে এসেছি ওপরে, আমার চুল শুকানো হচ্ছিলো আর দানিশকে ভাত খাওয়ানো হচ্ছিলো। দেখো এখন মানে গরমের সময় চলে আসার কথা, কিন্তু এখনও গরম লাগছে না, বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছে। রোদে বসলে খুব একটা অসুবিধা হয় না। এদিকে দানিশ রোদে বসে বসে খাবারটা খাচ্ছিলো। পুরোটাই মাছ আমাকে বেছে দিতে হয়, কিন্তু ও খাবে নিজে হাতে, সব সময় পছন্দ করে নিজে হাতে খেতে। আর একটা জিনিস কি বলো তো, নিজে হাতে খেলে কিন্তু বাচ্চার পেটটাও বেশি ভরে, আমার তাই মনে হয়, তাই আমি ওকে ওর মতো খেতে দিয়ে দিই। নিচে এসে একটু দোলনাতে বসে বসে দোল খাচ্ছিল, আর হাতে একটা চকোস নিয়েছিল, চকোসের প্যাকেট নিয়ে নিয়ে খাচ্ছিল। এইদিকে একটা মিহিদানা বিক্রি করতে এসছে একজন, এটা কাকু বলবো না, দাদু হবে সম্পর্কে, মানে দাদুর মতো বয়সী। তো আয়হানা দানিশ চলে এসছে মিহিদানা খাওয়ার জন্য, তাই এখানে মিহিদানা নিচ্ছিলাম। এই ছোটোবেলায় কিন্তু জানো মিহিদানাটা খেতে আমরা কিন্তু ভীষণ পছন্দ করতাম, মানে মিহিদানা আসলে আম্মাকে বলতাম আমরা মিহিদানা নেবো, আর তখন তো 1 টাকাতেই অনেকগুলো মিহিদানা পাওয়া যেত। আজকে 10 টাকা করে 20 টাকা নিয়েছি, তবুও কতটুকু দেখেই বুঝতে পারলে। একদম বিকেলবেলায় চলে এসেছি, এদিকে আমার রান্না বান্না বসাবে। তো ঘাগরা ভেজানো হয়েছিল, আমাদের কিন্তু ঘুগনির মধ্যে এটা খাই, এটাকে আমরা ঘাগরা বলি, জানি না তোমরা কী কী নামে চেনো, তবে এটা খেতে ভীষণ নরম হয়, মানে রান্নার পরে ভীষণ নরম হয়ে যায় বলে আমার আব্বু এটা খেতে পারে। আর এটা আমরা সবাই খাই, মানে এক মাস রোজাতে এটাই বেশিরভাগ খাই। এদিকে কিন্তু দিদি বেগুনি বানানোর জন্য বেগুন কেটে নিয়েছে। প্রত্যেকবার রোজাতে কিন্তু বাড়িতে সেরকমভাবে ভাজা পোড়া বানানো হয় না, মানে আমাদের বাড়িতে। আসলে আমরা তো সবাই যে যার মতো শ্বশুর বাড়িতে থাকি, বানাবেই বা কে? আব্বু প্রত্যেক দিন ইফতার করতে আসে, সেই সময় কিন্তু যেগুলো ভাজা পোড়ার জিনিস সেগুলো নিয়ে আসে। তবে আমার বাবার বাড়িতে আবার একটা মানে রোজা ইফতারের ঐতিহ্য কী আছে বলো তো, একটা মিষ্টি খাবার চাই। কোনো দিন হয়তো লেচ্চা, সেমাই, তারপর পায়েস, তা না হলে মিষ্টি জিলিপি, মানে কোনো একটা মিষ্টি খাবার থাকতেই হবে। তো এদিকে এখন দিদি আছে বলেই বেগুনিটা বানাচ্ছে। তো দিদির হাতের বেগুনিটা খেতে কিন্তু একটু আলাদা ধরনের হয়, ও অনেক ধরনের মশলা দিয়ে বানায়। কোনো দিন পারলে রেসিপিটা শেয়ার করব। আজকে নিয়ে আসা হয়েছিল মিষ্টি, আর এখানে আমি প্লেট রেডি করার জন্য বসে গিয়েছি। আমরা যেহেতু এখন বাড়িতে অনেকজন মানুষ, তার জন্য সবাই মিলে প্লেট রেডি করে দিয়েছি। দেখতেই পাচ্ছ লাবিব আর বোন এদিকে দিচ্ছিলো, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমাদের বাড়িতে কিন্তু সবাই গুড়ের শরবত খায়, গুড়ের শরবত খেলে শরীরও ঠান্ডা হয় আর ভালো লাগে আমাদের গুড়ের শরবতটা খেতে। আমরা চিনির শরবত সেরকম খুব একটা খাই না। আর এদিকে দেখো প্লেট একদম রেডি হয়ে গিয়েছে, আমি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। ইফতারের শেষে রাত্রিবেলায় ভাত খেয়ে শুয়ে পড়বো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।